বন্ধুরা, এই পাউডার আমরা তো মুখে মাখি মুখ ফ্রেশ করবার জন্য, এটা ঠিক। আর পাউডার শুধু মাখলেই মনে হয় একটু ফর্সা ফর্সা দেখাচ্ছে, তাই না? এটা আমাদের সাধারণ মানুষের অনেকেরই মনোভাব। বন্ধুরা, পাউডার মুখে লাগানো ছাড়া, পাউডার দুর্গন্ধ দূর করা ছাড়া পাউডারের আরও কিছু ব্যবহার আছে যেগুলো আপনারা আজকে দেখলে আশ্চর্য হয়ে যাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখুন বন্ধুরা, আমি একটা চশমা নিয়েছি। দেখুন, কোথাও যখন যাই হড়বড় করে খুব তাড়াতাড়ি করে যাই, তখন চশমা যারা পরেন চশমা মুছতে সময়ও পান না। এছাড়াও চশমা দোকান থেকে একটা বেশ ভালো তরল দেওয়া হয়, যে তরলটা দিয়ে আমরা চশমাটা মুছে ফেলি, কিন্তু প্রত্যেকের সেটা গোছানো থাকেও না, আর প্রত্যেকের কাছে তরলটা সব দিন থাকেও না, একটা স্প্রে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে সহজভাবে আমরা চশমা মুছে নেব খুব তাড়াতাড়ি। কোথাও হয়তো যাচ্ছেন, চশমাটা আবছা আবছা দেখাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে না, অস্পষ্ট দেখাচ্ছে এবং স্ক্র্যাচ দাগ পড়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি জল দিয়ে ভালোভাবে কাপড় ছাড়া ভিজিয়ে মুছেন চশমাটা, সেক্ষেত্রে অনেক সময় লাগে, চশমাটা একটু ভাব পড়ে যায়। কাঁচ জল দিয়ে মুছলে যে অসুবিধাটা আমাদের প্রত্যেকেরই হয়ে থাকে, সেই অসুবিধা কিন্তু চশমাটার ক্ষেত্রেও হয়। তো এরকম যদি হয় তাহলে এক কাজ করা যাক, আপনি একটু পাউডার ছিটিয়ে নেন চশমার কাঁচে। দেখুন খুব সহজেই কিন্তু আপনার চশমার যে স্ক্র্যাচ দাগটা পড়েছে ওটা পরিষ্কার হয়ে যাবে, আর আবছা আবছা যে অস্পষ্ট দেখাচ্ছিল সেটাও পরিষ্কার হয়ে যাবে। চশমা পরিষ্কার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাজ করে এই পাউডার। মেঝেতে আঠালো ভাব এবং তেলা ভাব দূর করতে সাহায্য করে পাউডার। বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে কাপড়ের কোনো রকম দাগ লেগে গেলে সেই দাগিয়ে দূর করতে কি কি করণীয়। দেখুন, অন্যান্য কাপড় তো দাগ লাগলে সেটা সহজেই সরানো যায়, কিন্তু সাদা কাপড়ে দাগ লাগলে তা সরানো কঠিন হয়ে যায়। যতই সাবান দিই, শ্যাম্পু দিই, ব্লিচিং দিই, একটা হলদেটে ভাব রয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্ত জিনিস দিতে অনেক খাটুনিও হয়। তো বন্ধুরা দেখুন, কোনো রকম সাদা কাপড়ে কিংবা অন্যান্য কাপড়ে যদি দাগ ধরে যায়, ধরুন হলুদ তেলের দাগ কিংবা তরকারির দাগ, তারপর রক্তের দাগ লেগে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের এই দাগটা তোলা খুব কঠিন হয়ে যায়। তো এক্ষেত্রে কি করণীয়? ধরুন হলদেটে দাগ ধরেছে, আমি এখানে একটু হলুদ একটু তেল দিয়ে দাগ বানিয়ে আপনাদের দেখাচ্ছি, দাগটা লাগিয়ে আর কি। তো এরকম দাগ যদি ধরেই থাকে, এক কাজ করুন, একটু পাউডার ছিটিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন, এরকমভাবে পাউডার ছিটিয়ে দেন। বন্ধুরা, আমরা কি করি, অনেক সময় সার্ফ দিয়ে তারপর সাবান দিয়ে পরিষ্কার করবার চেষ্টা করি, কিন্তু তাতেও ওঠে না। আর সেটা করবার জন্য পুরো জায়গাটাই আপনাদের পরিষ্কার করতে হয়, ব্লাউজ হোক কাপড় হোক। তো এইভাবে আপনি পাউডার দিয়ে পরিষ্কার করতে পারেন। একটা জায়গায় পাউডার ছিটিয়ে রেখে দেন, আরও একটা অন্যভাবে পাউডার দিয়ে পরিষ্কার করা যায়, একটু বেশি করে পাউডার নিয়ে নিন।
জল দিয়ে একটা ঘন মিশ্রণ বানান, তারপর দাগটার উপরে লাগিয়ে রেখে দিন। আমি মানছি পুরোপুরি পরিষ্কার হবে না, অন্যান্য কাপড়ে লাগলেও তা পরিষ্কার হয়ে যায়, কিন্তু সাদা কাপড়ে লাগলে তা পরিষ্কার হওয়া কঠিন আছে। কিন্তু তবুও সাবান সার্ফের ঝামেলা থেকে আপনারা কিন্তু পাউডার দিয়ে পরিষ্কার করতে পারেন। এ দেখুন, ঘন মিশ্রণটা আমি দাগটার উপরে একটু লাগিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে। কাপড়ে দাগ লেগে যাওয়া সত্যি সত্যি খুব বড় মুশকিল, কীভাবে যে পরিষ্কার করা যায়। আবার দামি ভালো বাইরে যাওয়ার কাপড়ে তো লেগে গেলে আর নয়ই। তো এই দেখুন, আমি ঠিক এইভাবে পুরোটা লাগিয়ে, এটা এইভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ লাগিয়ে দেওয়ার পর এটা ব্রাশে করে ঘষতে হবে, তাহলে দেখবেন হলদেটে ভাবটা অনেকটাই উঠে গেছে। তো আমি একটা পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, যে ব্রাশটা আমার এখন কাজে লাগছে না। ব্রাশটা জলে ভালোভাবে ডুবিয়ে নিয়েছি, মানে ভিজিয়ে নিয়েছি। এরপর যে অংশটা পাউডার ছিটিয়ে রেখেছিলাম সেটা জল দিয়ে দিয়ে অল্প অল্প করে এইভাবে ঘষে নিচ্ছি। এই দেখুন, এরপর যে জায়গাটা আমি দেখুন লাগিয়ে দিয়েছিলাম তাকেও এইভাবে ঘষে নিচ্ছি। তো আপনি দুইভাবেই পাউডার দিয়ে পরিষ্কার করতে পারেন। এই দেখুন, হলদেটে ভাবটা পুরোপুরি যাবে না, এটা আমি প্রথমেই মেনে নিয়েছি। যেমনভাবে সার্ফে সাবানে যায় না, সেরকমভাবে পাউডারেও যাবে না। অন্যান্য কাপড়ে ছেড়ে যায়, কিন্তু সাদা কাপড়ে লেগে গেলে তা ছাড়ানো মুশকিল। কিন্তু সাবান সার্ফ না দিয়েও কিন্তু আপনি পাউডারের সাহায্যে অল্প করে, মানে যেভাবে সাবান দিয়ে ছাড়ে সেভাবে পাউডার দিয়েও ছাড়াতে পারেন। বেশ, আবার পাউডার ছিটিয়ে দিলাম আর ঠিক এইভাবে ব্রাশটা দিয়ে ঘষতে লাগলাম। এই দেখুন বন্ধুরা, এটা খুব ভালো একটা উপায়। ভালোভাবে ঘষা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে এইভাবে একটু ঘষে নেব। এই দেখুন, একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সাবান সার্ফে লাগলো না, আর পাউডার দিয়েই মোটামুটি এটা ঘষে নিলাম। তো বন্ধুরা, এখন দেখুন মোটামুটি হালকা হলুদের আভা রয়েছে, কিন্তু সাবান সার্ফ বিনাই পাউডার দিয়ে আপনি কিন্তু ঘষে নিতে পারেন, এটাই আমার দেখাবার ছিল। এই দেখুন, হালকা হলদেটে ভাব রয়ে গেল,
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল আপনার দাগ লাগা কাপড়। বন্ধুরা, আরও একটি টিপস আপনাদের সামনে শেয়ার করব, যে টিপসটা আপনাদের বারংবার কাজে লাগবে। এইরকম জুতো দেখতেই পেয়েছেন, জুতোটা অনেক পুরনো এবং এই জুতোটা পরে প্রত্যেক দিন স্কুল যায়। তো কি করা যায়, বর্ষার আবহাওয়া থাকলে অনেক সময় জুতো বিচ্ছিরি গন্ধ থেকে যায়। তো বন্ধুরা, রোদে না দেওয়া হলে কিংবা প্রতিদিন হয়তো পরে যাচ্ছে, পায়ে ঘাম উৎপন্ন হচ্ছে, ফলে খুব বেশি গন্ধ ছেড়ে গেছে। প্রত্যেক দিন সকালবেলায় যখন এরকম জুতো পরবেন, বাঁধা জুতো পরবেন, শু পরবেন, তখন পাউডার ছিটিয়ে ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে তারপর জুতোটা পরে ফেলুন। পাউডার ছিটিয়ে ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিলে জুতো খুব পরিষ্কার দেখায়, ওপরের যে ধুলো ভাব তা উঠে যায়। তাই একটু পাউডার ছিটিয়ে দেন। পাউডার ছিটিয়ে ভালোভাবে পরিষ্কার করলে সত্যি সত্যি ধুলো ময়লা আছে বলে বোঝা যায় না। বন্ধুরা, এই জুতোতে পাউডারের আরও একটা ব্যবহার আপনাদের আমি দেখাবো। অনেক সময় কি হয়, জুতোর লেসে কেন, যে কোনো লেসে বলুন, যে কোনো ভাবে বলুন, কোনো রকম বেশি করে গিট পড়ে গেলে সেটা ছাড়াতে খুব কষ্ট হয়। গিট খোলা খুব মুশকিলের ব্যাপার। খুব কম লোকই অধিক গিট পড়ে গেলে তা খুলতে পারে। যদিও এটাতে বেশি গিট নেই, কিন্তু টিপসটা আপনাদের আমি বলে রাখি, আপনিও খুলে নিতে পারবেন খুব বেশি গিট পড়ে গেলে। একটু গিটের ওপরে পাউডার ছিটিয়ে দিন, পাউডার ছিটিয়ে দেন, সহজেই দেখবেন আপনি নখের সাহায্যে কি সুন্দর গিট খুলে নিচ্ছেন। এই দেখুন, এই টিপসটা কিন্তু অবশ্যই বন্ধুরা মাথায় রাখুন। কোনো জায়গাতে বেশি পরিমাণে গিট পড়ে গেলে গিটের ওপরে পাউডার ছিটিয়ে সেই গিট তাড়াতাড়ি খোলা সম্ভব হয়। তাহলে জুতোর ওপরে পাউডারের ব্যবহারটা মোটামুটি ভুলবেন না। ভালোভাবে পাউডার দিয়ে যদি একটু রোদ থাকে রোদে দিয়ে দেন, না ধুতে হলো না সাবান লাগাতে হলো, সহজেই কিন্তু বুট জুতো পরিষ্কার হয়ে গেল, গন্ধ দূর হয়ে গেল। ফোনে তো সব সময় আমরা কথা বলি, এখন চলছে ফোনের যুগ, আর এভাবে ফোনে কথা বলতে বলতে ঘাম, তেলা ভাব সবই লাগে ফোনের ওপরে। ফোন তো জামা কাপড়ের মতো জিনিস নয় যে ফোনটাকে আপনি পরিষ্কার করতে সাবান জলে ডোবাবেন, তা তো নয়। তো বন্ধুরা, ফোনের তেলা ভাব এবং ফোনটা পরিষ্কার দেখাতে, তেলা ভাব কাটাতে আপনি একটা সহজ উপায় অবলম্বন করতে পারেন। তবে সবটা খুব বেশি ফলো করা উচিত নয়। পাউডার দিতে বলছি মানে একদম খুব বেশি পাউডার দিয়ে দেবেন আর স্পিকারে জাম হয়ে যাবে এমনটা নয়। অল্প অল্প পাউডার ছিটিয়ে দেন আর ভালোভাবে স্কিনটা ঘষে নেন। ফোনটা তো প্রায়ই ব্যবহার হয়, তাই 2 সপ্তাহ অন্তর এইভাবে পরিষ্কার করে নিলে ফোনটা পরিষ্কার চকচকে দেখায়, উপরে তেলা ভাবটা নষ্ট হয়ে যায়, কোনো রকম দাগ থাকলেও তা উঠে যায়। দুইভাবে আপনি ফোনটা পরিষ্কার করতে পারেন। একটা ছোট্ট সুতির রুমাল নিয়ে নেন, সুতোর রুমাল নিয়ে তার উপর একটু পাউডার দিয়ে দেন, তারপর এভাবে পরিষ্কার করে দেন। দেখুন আপনার ফোনটা পরিষ্কার হয়ে যাবে, জল লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, স্ক্র্যাচ দাগ এবং ওপরের যে তেলা ভাব থাকে, ভাব পড়ে যায়, তা নষ্ট হয়ে যায়। পিঁপড়ে দেখছেন, বাড়িতে বাচ্চা আছে, হাতের কাছে কিছু নেই, পিঁপড়ের লাইন দেখছেন, সে জায়গায় একটু পাউডার ছিটিয়ে দেন। এটা ঠিক পিঁপড়ে মরে যাবে না, কিন্তু পিঁপড়ে ওই জায়গায় কিছুক্ষণের জন্য আর ঘোরাঘুরি করবে না। তাই পাউডারের এই ছোট্টখাট্ট ব্যবহারগুলো মাথায় রাখুন আর কাজে লাগান।
এই দেখুন, আমি তো মাঝে মধ্যে এরকম করি, পিঁপড়ে ঘুরছে, লাল পিঁপড়ে, সে জায়গায় একটু পাউডার ছিটিয়ে দিই, ব্যাস কিছুক্ষণের জন্য তো নষ্ট হয়ে যাবে পিঁপড়ের উৎপাত, কিন্তু পিঁপড়ে মারা যাবে না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।